শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। Mom and daughters চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি এখন সকালবেলায় মেয়েকে স্কুলে দিয়ে রাধিকাকে নিয়ে এখন বেরিয়েছি। একটুখানি মেয়েকে স্কুলে দেওয়া হয়ে গেছে। এখন আমি একটুখানি কিছু বাজার করার আছে, সুমো থেকে একটুখানি বাজার করে নেব, কিছু জিনিস নেব, আর মাছের বাজারে ঢুকবো, মাছও নেব। চলো তোমাদের সাথে দেখাচ্ছি এই বাজার। চলো, গুড মর্নিং বলো। দেখো কত, আচ্ছা এই দেখো এখানে অনেক কিছু ছাড় আছে, buy one get one free. অনেক বড় সুমোটা।
হ্যালো।
বিস্কুট নিয়েছো? আমি এখন রাধিকার জন্য একটা টিফিন বক্স নেব। হ্যাঁ, কেন রাধিকা কি করে, ওর দিদি টিফিন বক্স নিয়ে কাড়াকাড়ি করে। একটা ছোট্ট দেখে একটা টিফিন বক্স খুঁজছি, ভালো দেখে আর টিফিন বক্স নেব। এখানে বই খাতা পেন্সিল রয়েছে, বড় মেয়ের জন্য একটু নেব। এই দেখো বন্ধুরা, এখানে এই বাক্সটা আমি নিয়েছি। এখানে সুই সুতো, তারপর হুক বোতাম সব একসাথে রয়েছে। এটা দেখা দেখি রাধিকাও আবার ইরেজার তুলেছে, আইসক্রিমের ডিজাইনের ইরেজার। দেখো ইরেজারটা কত, আর একটুখানি দেখাই। দেখো আইসক্রিমের আইসক্রিমের ডিজাইনে ইরেজারটা কত সুন্দর, এটা তুলেছে। নাও ধরো, ইরেজারটা কত সুন্দর। আরো অনেক কিছু আছে, এরকম ডিজাইনে ইরেজার আছে, এই একটা ডিজাইনে ইরেজার, তারপর নানা রকম কালার্স আছে এখানে, পেন্সিল নানা রকমের।
এই দেখো বন্ধুরা, এই যে এই খাতাটা নিয়েছি, এই খাতাটা এই খাতাটা নিয়েছি, আর এই একটা খাতা নিয়েছি, আর পেন্সিলটা তো নিয়েছি, পেন্সিল বক্সে ওইটা বড় মেয়ে ব্যবহার করা শুরু করে দিয়েছে। আর এই যে ইরেজারটা রাধিকা পছন্দ করেছে, এই ইরেজারটা নিয়েছি। আর এই যে টিফিন বক্স, বড় টিফিন বক্স হয়ে গেছে রাধিকার জন্য। এই এই যে টিফিন বক্সটা, এটা এই যে এইভাবে খোলা যায়। এই তোমরা বলো টিফিন বক্সটা কেমন হয়েছে। তো আজকের মতো বন্ধুরা টাটা, কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।